নমস্কার, স্বাগত জানাচ্ছি আমার বনশ্রী ভ্লগে। আজকে আমি তোমাদের সাথে আমার একটা শখের জিনিস শেয়ার করতে যাচ্ছি, কারণ তোমরা আমার ফ্যামিলি, তাই জন্য ফ্যামিলির সাথে সব কিছুটাই আমি শেয়ার করতে চাই। গত তিন দিন আগে আমি এই শখের জিনিসটা অর্ডার করেছিলাম অ্যামাজনে। তো আজকে আমি জাস্ট দরজাটা খুলে বাইরের আবহাওয়াটা দেখছিলাম, কারণ আমি থাকি সাউথ ইন্ডিয়াতে, আর সাউথ ইন্ডিয়াতে এখন কিন্তু মনসুন সিজন চলছে, তো সারাদিন বৃষ্টি পড়তেই থাকে। তো আজকে দেখলাম ভীষণ রোদ উঠেছে আর বাইরের ওয়েদারটা কি সুন্দর দেখতে লাগছে। তাই জন্য বাইরের আবহাওয়াটা দেখার জন্য দরজা খুলে যেই গিয়েছি, অমনিই দেখি ডেলিভারি বয় কল না করেই আমার ঘরে চলে এসেছে বক্সটা হাতে করে নিয়ে। যখন দেখি বক্সটা এত বড়, তখন ভাবলাম যে যত কিছু অর্ডার দিয়েছিলাম অ্যামাজনে সব কিছুই মনে হয় চলে এসেছে আজকে, কারণ বক্সটা ছিল এতটাই বড়। খুলে যখন দেখি, দেখলাম আমার শখের জিনিসটা এসেছে, এই যে আগারো হেয়ার ড্রায়ার। অনেক দিনের ইচ্ছেটা পূরণ হয়েছে আমার। আর এইটা যদি তোমরা নিতে চাও তাহলে কিন্তু এর লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এইটা হচ্ছে আগারো হেয়ার ড্রায়ার, আর এইটা রয়েছে কিন্তু টুয়েলভ হান্ড্রেড ওয়াটের। তোমরা চাইলে কিন্তু এটা বাই করতে পারো, ভীষণ ভালো। আর এইটার প্রাইসটা রয়েছে কিন্তু এক হাজার আটশো উনআশি টাকা। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এইটা কেমন হয়েছে। চলো ভিডিওটা আমি কিন্তু বেশি বড় করছি না। এর অন্য কিছু রিভিউ তোমরা যদি দেখতে চাও তাহলে কিন্তু অ্যামাজনে গিয়ে দেখতে পারো। ভিডিওটা আমি এখানেই অফ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।